গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল সাতটা। তো সকালে উঠে ছাগল বের করে এদিকে চলে এসেছি ব্লগটা শুরু করতে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা আজকে সকালে একটু দেরি করে উঠেছি, তো আজকে অল্প একটু মাঠে কাজ রয়েছে, তো কাজ করে চলে আসবো বাড়িতে। তো এখন চলে যাব, সমস্ত বাসি কাজ সেরে নেব। আর সকাল সকাল উঠে রোদ্র উঠেছে, আর এদিকে দেখো অনেকটা হিম পড়েছে। চলো চলে যাচ্ছি এখন বাড়িতে। আর এইদিকে দেখো বন্ধুরা, পাশের বাড়ির একটা ছোট্ট নাতি চলে এসেছে ব্রাশ হাতে নিয়ে এদিকে আমাদের দিকে। দেখো কিভাবে দৌড় দিয়ে চলে যাচ্ছে আবার। তো বন্ধুরা ভিডিওটা শুরু করেই চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো এদিকে উঠোন ঝাড় দিয়ে দিব এখন। আর এইখানে এই গামলাটার মধ্যে ভরে পাতা ফেলে দেই, নোংরাগুলোকে ফেলে দেই। তো এই এটার মধ্যেও নোংরা রয়েছে, এটার মধ্যে ঢেলে নিব। তারপর চলে যাব উঠোন ঝাড় দিতে। তো সব ঘুম থেকে উঠেই রোজ আমাদের কাজ থাকে, ছাগল গরু বের করে তারপর উঠোন ঝাড় দিয়ে দেই। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর বাসন মেজে চান করে চলে আসি রান্নাঘরে। তো বন্ধুরা কয়েকদিন থেকেই ভালোভাবে ভিডিও দিতে পারছিলাম না, হাতে একদম সময় হয়ে ওঠে না, মানুষের কাজে যেতে হয়। তাই বন্ধুরা চলো এখন থেকে, আজ থেকে কাজ, মাঠের কাজ শেষ হলো, তো এখন থেকে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম বাসন নিয়ে কলের পাড়ে বাসন মাজতে। তো এখন সম্পূর্ণ বাসনগুলো মেজে নেব। তো বন্ধুরা আজকে আর সকালে রান্না নেই, আজকে আর ভাত রান্না করব না সকালে, কেননা কালকে রাত্রে রান্না করেছিলাম। তো ভাত রয়েছে, সবজিও রয়েছে অল্প একটু। তো বেগুন একটুখানি বেগুন ভেজে নেব আর ভাতগুলো গরম করে নেব। বড় ছেলে বাড়িতে নেই, ছোট ছেলে আমি, তোমাদের দাদা ভাই। তো বন্ধুরা মাঠে এসে পড়েছি, আর এদিকে আমাদের টিফিন এসে পড়েছে, পুরি মিষ্টি, পুরি সবজি আর মিষ্টি। তো এখন টিফিন করে নেব সবাই মিলে।
তো বন্ধুরা অল্প একটু কাজ ছিল সেরে ওদিকে টিফিন খেয়ে চলে আসলাম বাড়িতে। এখন বাজে বেলা একটা চৌচল্লিশ। তো বাড়িতে চলে আসলাম, এখন ওদিকে ছাগলকে জল খাওয়াতে চলে যাব। আর দেখো বন্ধুরা আজকে ফাইনালি কত টাকা বিল তুললাম দেখো। এখানে দশ দিনকার কাজের টাকা দিয়ে দিয়েছে, আর বাকিটা এখনও রয়েছে, এখনও দেয়নি। তো আজ থেকে মাঠের কাজ শেষ হলো, আলু লাগানো শেষ হলো। পরে আবার কোথাও মাঠের কাজ থাকলে পরে মানে ডাকলে চলে চলে যেতে হবে। তো আজ থেকে ওইখানে শেষ হয়ে গেল কাজ।
তো বন্ধুরা এদিকে আবার চলে আসলাম ভাতের ফ্যান নিয়ে, ছাগলকে ভাতে ভাতের ফ্যান দিতে। আর এদিকে ছেড়ে দিয়েছি আজকে। আর এখানে দেখো এখানে রয়েছে পটল, পটলের টাল রয়েছে, করলা আর পটলের টালের নিচে ছাগলটা ছেড়ে দিয়েছি। এখানে ঘাস রয়েছে, অনেক জঙ্গল রয়েছে, তো ওগুলো খায়, তো ওগুলো খেলে পেট ভরে যাবে। আর এদিকে লক্ষ্য রাখতে হবে, মাঝে মাঝে লক্ষ্য দিতে হবে, কেননা এখানে অনেক কুকুর রয়েছে আশেপাশে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।